হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। দিনটা ছিল ২৭শে নভেম্বর, তো আমার দেওরের বিয়ে। তো আজকে ছিল আইবুড়ো ভাত। তো তারপর সব রিচুয়াল কমপ্লিট হওয়ার পর আমরা দুপুরবেলায় খেতে চলে এসেছিলাম। তো এই দিন বেশি ভিডিও বা ছবি কোনোটাই তোলা হয়নি, যেটুকু তোলা হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম।
2,000 years later.
একেবারে বিয়ের দিন সকালবেলায় রেডি হয়ে চলে এসেছি। এখন হবে গায়ে হলুদ, এখন যাওয়া হচ্ছে জল সাজতে। সেই কারণে দেখতে পাচ্ছ সাঁওতালি নাচ চলে এসেছে। এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি প্রত্যেকে। তো এখানে কিছু ছবি টবি তোলা হচ্ছে। সাঁওতালি নাচ দেখতে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের মধ্যে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সবাই বেশ সুন্দর করে একই রকম পোশাক পরে আছে, আর মাথায় কি সুন্দর কলসিটা ব্যালেন্স করে আর নাচ করছে, এটাই হচ্ছে সুন্দর ব্যাপার। তো তারপরে ক্যামেরাম্যান কিছু ছবি টবি তুলে নিচ্ছে ওনাদের।
তো আমরা এখানে সবাই বেশিরভাগ জনই হলুদ শাড়ি পরেছি, কারণ গায়ে হলুদের সময় হলুদ শাড়িটা পরলে একটু বেশিই ভালো লাগে। তো এখন আমরা সবাই নাচ গান করতে করতে যাচ্ছি জল সাজতে। দেখবে একটা বিয়ে হলে বর বউয়ের থেকে বেশি কিন্তু আত্মীয় স্বজনরাই আনন্দ করে, নাচ গান হই হুল্লোড়, একদম বিয়ে বাড়িটা সে জমে যায়। তো এখানে আমরাও একটু ওদের তালে তালে নাচ করছিলাম। তো আমাদের দুজনের দেখে একে একে সকলে জয়েন করেছিল পরে। তো সবাই মিলে খুব আমরা আনন্দ করেছিলাম, মজা করেছিলাম। তো এখন আমরা বাজারের মধ্যে দিয়ে সবাই মিলে আনন্দ মজা করতে করতে চলে এলাম পুকুর পাড়ে। আর ভীষণ গরম লাগছিল, মানে নাচ গান করার পর তো আরও বেশি গরম লাগছিল। তারপর আমরা পুকুরে নেমে গেলাম জল সাজার জন্য। তো এই রাস্তাটা একটু খারাপ ছিল, সেই কারণে অনেকে নামতে পারেনি। তো এখন আমরা নাচ গান করতে করতে আমাদের বাড়ির সামনে এসে পৌঁছে গেছি। তো এখানে কিছুক্ষণ ধরে সবাই মিলে নাচ গান হচ্ছিল। যাই বলো, একটা বিয়ে হলে কিন্তু শুধু বর বউয়ের আনন্দ না, গোটা পরিবারের আনন্দ, গোটা আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধুবান্ধব সবার আনন্দ। তো আমরা সকলে অনেক অনেক মজা আর আনন্দ করেছি। তো এখন হচ্ছে গায়ে হলুদ দেওয়ার পালা। তো এখন হচ্ছে সব রিচুয়ালগুলো মা, কাকিমা, জেঠিমারা পালন করে নিক, তারপরে আমরা আছি হলুদ মাখানোর জন্য ভালো করে।
ওই যে আর একটা ব্যাপার হচ্ছে, প্রত্যেকটা বিয়ে বাড়িতেই এটা হয়ে থাকে, এখন ক্যামেরাম্যানদের জন্য সবাই রেগে যায়। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে মেন, ছবি না উঠলে পরবর্তীতে স্মৃতিগুলো থাকবে কি করে, কিন্তু অনেকেই রেগে যায়, এর জন্য প্রচুর লেটও হয়ে যায়। তো এখন হচ্ছে হলুদ দেওয়া ছবি তোলার পালা, ভালো করে।
বৌদি দাও, তুমি ধরো, তুমি ধরো, আর তুমি ক্যামেরার দিকে তাকাবে বৌদি।
এখানে আমাদের বরমশাই ছবি তোলার জন্য পোজ বলে দিচ্ছে যে কেমন করে দাঁড়াতে হবে না হবে।
2,000 years later.
তো এখন আমরা বাড়ি এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, কারণ এখন হচ্ছে বরযাত্রী যাওয়ার পালা। তো এখন আমাদের প্রায় 10-12 ঘন্টার জার্নি আছে, সেই কারণেই সকাল সকাল বেরোচ্ছে। তাও এখন প্রায় 12:30 বেজেই গেছে। তো ভিডিওটা কন্টিনিউ করো, বুঝতে পারবে এরপরে আমাদের অবস্থা কি হয়েছিল। তো এখানে আমরা সবাই এখন বাসে চলে এসেছি, বাসে উঠে পড়েছি। তো যাই হোক, এখান থেকে বাস ছাড়লো প্রায় 1টার দিকে। তো যাই হোক, আমরা জলখাবার খেয়ে বেরিয়ে এসেছি, আর রাস্তায় আমাদের লাঞ্চ করার জন্য এক জায়গায় দাঁড়াবে। যাই হোক, এটা কি নদী আমার ঠিক মনে নেই। তো বাস প্রায় 2-2.5 ঘন্টা আসার পর একটা জায়গায় দাঁড়ালো। হ্যাঁ, এখানে বড় দাঁড়িয়ে আছে, সব বরের বন্ধু বান্ধবরা যারা মানে বরের গাড়িতে ছিল তারাও খাওয়া দাওয়া করছে, আর এবং আমাদের বাসে যারা ছিল সবাই মিলে আমরাও খাওয়া দাওয়া করার জন্য নেমেছিলাম এই হোটেলটিতে। তো এই হোটেলে ভাত রুটি সব কিছুই পাওয়া যাচ্ছিলো, কারণ এখন প্রায় 3:30 4টে বেজেই গেছে। তো সেই কারণে অনেকে রুটিও খাচ্ছিলো, ভাত খাচ্ছিলো না। তো এখন প্রায় সন্ধে হয়েই এসছে, কারণ এখন 5টাতে সন্ধে লেগে যায়। আর এই যে বরের গাড়ি, বরের গাড়িটা আমি বাড়ির থেকে তুলতে পারিনি, কারণ আমরা এসে বাসে উঠে পড়েছিলাম। তো দেখো বরের গাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তা এখন আমরা ওদেরকে টাটা করে দিলাম, ওরা আগে বেরিয়ে যাচ্ছে, কারণ আমরা না পৌঁছালেও অসুবিধা নেই, বর না পৌঁছালেই প্রবলেম হয়ে যাবে। তো বাসের মধ্যে এখন হচ্ছিল একটু নাচ গান। আমরা এখন সবাই মজা করতে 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 রাত 11টা বাজে তখন গিয়ে পৌঁছেছি। আর এই দেখো 11টার সময় প্রায় 10 ঘন্টা জার্নি করার পরও আমরা এখন রেডি হচ্ছি আর কি সবাই মিলে। রাস্তায় একটা কুকুরও ছিল না, আমরা এখন রেডি হয়ে যাচ্ছি বরযাত্রী। আর এই দেখো আমরা এখন চলে এসেছি যে লজে বিয়ে হচ্ছে সেই লজের সামনে। মানে রেডি হয়েছি 10-15 মিনিটে রেডি হয়েছি। আমি তো বাসের মধ্যেই রেডি হতে লেগেছিলাম, কারণ এসে আর টাইম পাবো না, ওই কারণে বাসের মধ্যেই অল্প অল্প রেডি হতে লেগেছিলাম।
আর এদিকে বিয়ে বসে গেছে অনেকক্ষণ আগেই, 9:30 বা 9:45টার দিকে লগ্ন ছিল। তা আমরা যখন এসে পৌঁছেছি বিয়ে বাড়িতে, মানে বেশি লোকজনই ছিল না, ওদের মানে বউয়ের বাড়ির থেকে যে কটা রিলেটিভ ছিল সে কয়েকজনই ছিল। এদিকে দেখো ছাদনাতলাটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর করে সাজিয়েছে এখানে। এই যে কুলো আর ডালা মতো দিয়ে ওগুলো দিয়ে সাজিয়েছে, পাখা, তো আরও বেশি সুন্দর লাগছে। তো এখন একে একে সব বিয়ের রিচুয়ালগুলো হচ্ছে। আর এই যজ্ঞের সামনে এখন বসে থাকাটাই একটু কষ্টের, বিয়ে করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। অনেক কষ্ট করে সেজেছি, মানে খুবই অল্প টাইমের মধ্যে সেজেছি। তো এখন আমরা খেতে চলে এসেছি। দেখো মেনু কার্ডটাও কি সুন্দর। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। এখন এবার ওদের সিঁদুরদান হবে, তো সেই কারণে সিঁদুরদানটা দেখার জন্য আমরা একটু ওয়েট করছি। দেখো সেই মুহূর্ত, গোল্ডেন টাইম। এই টাইমটাই একটা মেয়ের জীবনে অনেক আনন্দের টাইম, আবার অনেক কষ্টেরও টাইম, কারণ তার বাবা মা সকলকে ছেড়ে আসার একটা ব্যাপার থাকে।
এবার তোমাকে ফটোম্যানরা কি বলতে চাইছে তুমি আর জানবে না।
তো এখন সিঁদুরদান হয়ে গেছে, এবার ক্যামেরাম্যানদের ছবি তোলার পালা। তো এখন আমরা বেরিয়ে যাব। এই যে বড়মশাই এখন একটু রেস্ট নিক, আমরা এসে চেঞ্জ করে বেরিয়ে পড়লাম। চলো দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।